ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং বাংবিং বংশ বুধায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 7ই মে 2025 বুধবার, 23শে বৈশাখ, শুক্লপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে 12টা 57 পর্যন্ত সময়, তারপরে কন্যা রাশিতে গমন করে যাবে। পূর্ব ফল্গুনী নক্ষত্র দিয়ে 6টা 17 পর্যন্ত চলতে থাকবে, তারপর উত্তর ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, দুটি রাশির প্রভাব থাকবে। আজকের দিনে যে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে সেই সময় করলে বিশেষভাবে সুবিধা পাবেন, সেই সম্পর্কে আগেই আলোচনা করে নেব। যে সমস্ত বন্ধুরা শিক্ষা গ্রহণ করতে চাইছেন, নতুন দক্ষতা শিখতে চাইছেন, স্থান পরিবর্তন করবেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, প্রকাশনা মিডিয়া সংক্রান্ত কাজকর্ম করছেন, শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তো কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 5টা থেকে 6টা 6 পর্যন্ত সকালবেলা, 12টা 39 থেকে 1টা 44 পর্যন্ত দুপুরবেলা, 7টা 55 থেকে 8টা 49 পর্যন্ত বিকালবেলা, রাত্রিবেলা এবং 2টো 16 থেকে 3টা 11 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সোনা দানা, ভূগর্ভস্থ মেটাল অয়েল, ভূগর্ভস্থ মেটাল অয়েলটা ওই লুব্রিক্যান্ট ধরনের কিছু কাজকর্ম বা অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, শীতল পদার্থের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কার্যক্রম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 7টা 11 থেকে 8টা 17 পর্যন্ত সকালবেলা, 2টো 50 থেকে 3টে 55 পর্যন্ত বিকালবেলা, 9টা 44 রাত্রিবেলা থেকে 10টা 38 পর্যন্ত রাত্রিবেলা, 4টে 5 থেকে 5টা পর্যন্ত সময় ভোর রাত্রি, এই সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, শিল্পকলা শিল্প সঙ্গে যুক্ত আছেন, নৃত্য গীতাদির সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করবেন, তাদের ক্ষেত্রে বলবো যদি কোনো ইম্পর্টেন্ট কাজকর্ম করতে হয় তাহলে আপনারা 11টা 13 থেকে 33 থেকে 12টা 39 পর্যন্ত দুপুরবেলা, 7টা 1 রাত্রিবেলা থেকে 7টা 55 পর্যন্ত সময় এবং রাত্রিবেলা 1টা 22 থেকে 2টো 16 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা বুধ দ্বারা শাসিত দিন, তাই প্রযুক্তি সংক্রান্ত ক্ষেত্র, ক্রয় বিক্রয় বাণিজ্যের ক্ষেত্র, নতুন প্রকল্প শুরু করার ক্ষেত্রে ভালো ফল পাবেন। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বা ওষুধ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। ওষুধ সংক্রান্ত কাজকর্ম করছেন, প্রকাশনা মুদ্রণের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। প্রেস রিলিজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে।
নিষ্ঠুরতা, মিথ্যা কথা বলা, অসহিষ্ণুতা, বাজি ধরা এগুলো এড়িয়ে চলতে হবে। নিষ্ঠুরতম নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সেটাও 6টা 17 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সন্ধ্যাবেলা পর্যন্ত ছলনা মন্দ কাজের জায়গায় এগোতে যাবেন না, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র কিন্তু অনেকটাই ভালো, 6টা 17 মিনিটের পর থেকে ভালোর দিকে যাবে বলে আশা করছি। যারা চারা গাছের ব্যবসা বাণিজ্য করছেন বা যারা জমি জায়গা কেনা বেচার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মন্দির নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। সূর্যোদয় হতে যাচ্ছে 5টা সকালবেলা, ভোরবেলা 5টার সময় এবং সূর্যাস্ত হবে আজকে দিনে 6টা 6 মিনিটে, দশমী থাকছে 10টা 19 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো পশু পাখি নিয়ে যারা ডিলিংস করেন ভালো হবে। পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতেই যাচ্ছেন। একাদশী থাকছে 10টা 19 মিনিটের পর থেকে, সেক্ষেত্রে ধর্মীয় কাজের ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারেন, ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। যারা নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সুতো পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য, ভ্রমণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন, ভালো ভালো হবেই হবে। ব্যাঘাত যোগ থাকছে আজকের দিনে 1টা 5 মিনিট মাঝরাত্রি পর্যন্ত। যে কোনো কাজই করুন না কেন চোখ কান খোলা রেখে করুন, বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে সাকসেস হতে যাচ্ছে আপনাদের। এরপরে হর্ষণ যোগ শুরু হতে যাচ্ছে, বুদ্ধি দিয়ে কাজকর্ম করলে যে কোনো কাজই করুন না কেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। গড়করণ থাকছে আজকের দিনে 10টা 19 মিনিট পর্যন্ত সময় সকালবেলা। ইঞ্জিনিয়ারিং সেক্টর কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, যারা কলকারখানার সঙ্গে যুক্ত আছেন, কথা বেঁচে খান, IT sector সংক্রান্ত প্রোগ্রামিংয়ের কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। মনীষকরণের পরে শুরু হবে এবং 11টা 21 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে আপনাদের ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্য একটু ধীরগতিতে হলেও ভালো করে চালান, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণের পরে শুরু হবে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারেন, সমস্যা তৈরি হতে পারে। আজকে দিশাস্থল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে 12টা 57 মিনিট পর্যন্ত সময়, তারপর দক্ষিণের দিকে যাত্রা শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, তাদেরকে যারা পরিচালক, administrator, IPS, IAS, WSS officer, যারা বিনিয়োগ ব্যবসা বাণিজ্য করেন, স্টক এক্সচেঞ্জ, স্বর্ণালঙ্কার সংক্রান্ত কাজকর্ম করেন, ফরেস্ট অফিসার, সিনেমা থিয়েটারের সঙ্গে যুক্ত আছেন, টিভি সংক্রান্ত কাজকর্ম করেন, ওষুধ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কেমিক্যাল সংস্থার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা গভর্নমেন্ট অফিসিয়াল, এক্সিকিউটিভ, ডিপ্লোম্যাট, যারা জেমস্টোন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, bureaucrats, makeup artist, modeller, photographer, event ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, আর্ট গ্যালারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সিঙ্গার, মোস্টলি রোমান্টিক টাইপের মিউজিক বা ক্রিয়েটিভ আর্টিস্ট, আপনারা ভালো ফল পাবেন। ইন্টেরিয়র ডেকোরেটরের কাজকর্ম করছেন, ডিজাইনার, ভালো ফল পাবেন বলে আশা করছি। যারা ট্যুরিজম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন ভালো হবে। প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, টয়টারি ডিস্ট্রিবিউটার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেছেন এবং ব্ল্যাকস্মিথ যারা, গোল্ডস্মিথ ভালো ফল পাবেন। যারা জুয়েলারি কাজকর্ম করছেন, ওলেন কটন এবং সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অ্যাক্টর থিয়েটার সংক্রান্ত কাজকর্ম করেন, ক্রিয়েটিভ ম্যারেজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ওয়েডিং প্ল্যানার ভালো হতে যাচ্ছে। মিডিয়া প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন এবং স্পোর্টস রিলেটেড কাজকর্ম করেন, আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। 6:19 6:17 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মগা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 6:17 সন্ধ্যার পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা 12:57 মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম 3 পদ না, যারা সতর্ক থাকবেন আর কি, 12:97 পর্যন্ত সতর্ক থাকবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম 3 পদ, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। 12:57 পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম 2 পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব বর্ধমান নক্ষত্রের প্রথম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকছে। আজকের দিনে 12:57 পর্যন্ত যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পাবেন, মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা 12:57 পর থেকে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 12:57 পর্যন্ত মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন, একটু সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকছে। 12:57 পর থেকে কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। মুহূর্ত থাকছে আজকের দিনে 3:33 থেকে 4:17 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত নেই আজকের দিনে। 11:14 থেকে 1টা পর্যন্ত থাকছে দুপুরবেলা অমৃতকাল। বিজয় মুহূর্ত থাকছে 1:44 থেকে 2:37 পর্যন্ত ভালো। এছাড়া রবিযোগও থাকছে আজকের দিনে 5টা থেকে 6:17 পর্যন্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য এই সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। বিশেষ করে রবিযোগে যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। গভর্নমেন্ট রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে সাকসেস পাওয়ার সম্ভাবনা থাকবে।
অমৃত যোগ থাকছে আজকের দিনে 5টা থেকে 6টা 45 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 22 মিনিট থেকে 11টা 7 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে 29 মিনিট রাত বিকালবেলা থেকে 5টা 14 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং সন্ধ্যার পরে পরেই 6টা 50 মিনিট থেকে রাত্রিবেলা 9টা পর্যন্ত এবং 1টা 22 মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি 5টা পর্যন্ত সময় অমৃত যোগ থাকছে। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন 1টা 40 মিনিট দুপুরবেলা থেকে 3টে 29 মিনিট দুপুরবেলা বিকালবেলা এবং রাত্রিবেলা 9টা থেকে 10টা 28 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকের দিনে 2টো 49 মিনিট থেকে 2টো 49 মিনিট দুপুরবেলার পর থেকে 4টে 28 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 38 মিনিট থেকে 8টা 30 মিনিট পর্যন্ত সময় সকালবেলা এবং 10টা 28 মিনিট থেকে 11টা 11 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলাও থাকছে আজকের দিনে 8টা 17 মিনিট থেকে 9টা 55 মিনিট পর্যন্ত সময়। বারবেলা থাকছে 11টা 33 মিনিট থেকে 1টা 11 মিনিট পর্যন্ত সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে 2টো 16 মিনিট থেকে 3টা 38 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল হবে না, তাই সতর্কতার দরকার আছে। শুভ উদ্যোগের জন্য শুভ সময় ব্যবহার করুন আর এই সময়গুলো ভীষণ সতর্কতার সঙ্গে এগোবার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।